আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতটা ছ ম্যাচিং এ, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন চায়না লিলিয়ান সাড়ে তিন হাত বহর। এটাতে আপনারা জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তা আমি এভাবে একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। তো একটু আমি একটু এটা ছড়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই নরম সফট, খুবই ভালো কাপড় কোয়ালিটি থাকছে, লাইট ওয়েটের মধ্যে কাপড়টা থাকবে।
হ্যাঁ, একদম নরম সফট হবে, ঠিক আছে। জামা পায়জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ,
তো দেখবেন সবাই ভিডিওটি একদমই স্কিপ করবেন না। সুন্দর সুন্দর কালার এবং কম্বিনেশন থাকছে, কিন্তু প্রিন্টগুলো থাকছে খুবই ভালো, উন্নত মান মানে মানসম্পন্ন।
মানসম্মত একটা কাপড়। এই কালেকশনগুলো দিয়ে আপনারা জামা পায়জামা সব করতে পারবেন।
হ্যাঁ
এগুলো সেমি সিনার কিচ্ছু লাগবে না,
হ্যাঁ, ইনার টেনার কিছু লাগবে না, টু পিসও বানাতে পারবেন, এগুলোতে সালোয়ারও বানানো যায়। আপনারা যদি ওড়না ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন। এমনকি এগুলোতে ম্যাক্সিও বানায় অনেকে, বোরখার জন্যও নিয়ে থাকে অনেকে। হচ্ছে আমার হচ্ছে যারা হচ্ছে শিক্ষকতায় পেশায় নিয়োজিত আছেন তাদের হচ্ছে সারাদিন পরে থাকার জন্য এগুলো বোরখা হিসেবে খুবই পারফেক্ট হয়। আর এগুলো শাড়ি তিন হাত বহর থাকছে, আপনারা টু পিসও নিতে পারবেন।
একদম
এই যে কালার কম্বিনেশন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, খুবই কিন্তু আনকমন এবং খুবই স্ট্যান্ডার্ড।
একদম বাছাইকৃত কালেকশন এগুলো। যার যেটা ভালো লাগবে জামা পায়জামা কর্সেট টপ থেকে শুরু করে আপনি যে কোনো বানাইতে পারবেন, কাপ্তান থেকে শুরু করে শর্ট কাপ্তান, লং কাপ্তান, এবং কি এগুলো যে আপনারা নামাজের হিজাব এবং খিমারও বানাইতে পারবেন।
হ্যাঁ
অনেক আপুরা আছেন একটু নরম সফট কাপড়ের মধ্যে চাচ্ছেন আরামদায়ক, তারা এটা নিতে পারবেন। কারণ এই কালেকশনগুলো খুবই ইউনিক।
হ্যাঁ, টপসও বানাতে পারবেন।
নামাজের হিজাব থেকে শুরু করে যে কোনো টপস কাপ্তান বানাবেন, এক বাক্যে অনেক ইউনিক লাগবে।
ভাইয়ের দাম কেমন থাকবে?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি দুশো বিশ আড়াইশো টাকা গজ। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি টাকা পার গজের মধ্যে এই যে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন, চায়না লিলিয়ান শাড়ি তিন হাত বহর, এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং খুবই লাইট ওয়েট কাপড় থাকবে।
আর এখানে আপনি দেখবেন একটার থেকে আরেকটা অন্যরকম প্রিন্ট, কোনো প্রিন্টের সাথে ম্যাচিং নাই।
হ্যাঁ, ম্যাচিং পাবেন না।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। সারা বাংলাদেশ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে দিতে হবে না, যা শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
কাপড় হাতে পাওয়ার পরে সমস্ত টাকা পরিশোধ করে দেবেন, তবে সার্ভিস চার্জ দিতে হবে, সেটা কাপড় হাতে পাওয়ার পরে আপনি দিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
অনেকেই চিন্তা করেন যে হচ্ছে কোনো টাকা অগ্রিম করতে হবে না, এর মানে হয়তো বা ক্যাশ অন ডেলিভারি বাদ, কিন্তু বাদ না, ওটা আমরা হচ্ছে একদম কাপড়ের সঙ্গে নিব, কাপড়ের দামের সঙ্গে আমরা ওটা অ্যাড করে নিব,
অ্যাড করে দেব। কারণ আপনি কাপড় নিলে তো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এটা কমন দিতে হবে। হয়তো আপনি কাপড়ের দাম সাতশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ অ্যাড হবে দেড়শো টাকা, তাহলে আপনি দেখা যাচ্ছে নয়শো টাকা আপনার বিল হবে ডেলিভারি চার্জ সহ।
কমন এটা দিতে হবে।
তো আপনাদের যার যেটা লাগবে।
হ্যাঁ, সেটা আপনারা কাপড়টা হাতে পাওয়ার পরে আপনি দিতে পারবেন। আর কাপড় কোয়ালিটি যদি আপনাদেরকে ভালো না লাগে বা হচ্ছে যখন ছিঁড়া ফুটা যদি পান তাহলে আপনার ব্যাগ দিতে পারবেন, কিন্তু অযথা হয়রানি করবেন না। কাপড় হচ্ছে পারচেসের পরে ডেলিভারি হয়ে যাওয়ার পরে আপনার যদি এটা হচ্ছে ব্যাগ দেন, অযথা হয়রানি করে নেন, তাহলে আমাদেরও লস, যারা ডেলিভারি ম্যান তাদেরও একটা হয়রানি হতে হয়।
আর এগুলো এমন কাপড় আপনি অর্ডার করলে ফেরত দেওয়ার কোনো অপশনই নাই, কারণ
যদি একটু কাছ থেকে একটা গজ দেখায় তাহলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর আমরা কালার এডিট করি না, যেমন দেখতেছেন তেমনই পাবেন।
এই যে দেখেন। তো আজকের ভিডিওর লাস্ট কালেকশন দেখে দেবো বল পিন, ঠিক আছে? কত সুন্দর দেখেন, হলুদের উপর লাল লাল টকটকা বল পিনগুলো।
হ্যাঁ, যারা একটু এরকম রং চঙা গজ কাপড় পছন্দ করেন অবশ্যই নক দিবেন।
তো সবাই ভালো থাকবেন।
তো এখন ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা কিন্তু স্বার্থ ছোঁয়া ম্যাচিং, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পার্চেসের number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।